তো ঘুম থেকে উঠে লাগি গেলাম কাজকর্মে। তো ঘুম থেকে উঠে এই কাজকর্ম করতেই লাগবো। মেয়েরার কপালো যত চাকরি করো, যত কিচ্ছু করো, কিন্তু কাজকর্ম তো করতেই লাগবো। এদিকে ডিউটিও করো, এদিকে কর্মও করো, তো সব কিছু একলগে করতে লাগে। তো লাগি গেলাম কর্ম করতে। তো ভিডিওটা আসলে গতকালকে, পুরা ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখিও আমি কী কী করলাম। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আরেকটা ভিডিও নিয়ে আইলাম তোমরার সঙ্গে শেয়ার করার লাগি, কাজকর্মের ভিডিও। তো ভিডিওটা হইলো গতকালকের ভিডিও, আমি এডিট করতে পারছি না, টাইম পাইছি না, তার লাগি এডিট করতে পারছি না। তো ভাবলাম আজকে এডিট করিলে করিয়া রাখি দেই। আবার এই ভিডিওটা কিন্তু আজকে ছাড়তাম না, আমি আগামীকালকে ছাড়বো। তো আজকে এডিট করলাম, আজকে হলো সোমবার, তো আজকে আমি এডিট করলাম। তো ভিডিওটা আসলে আমার গতকালকে, তো গতকালকে আসলো সানডে, তো সানডেতে আমরা নিরামিষ খাই। তো পরিষ্কার প্রত্যেক রবিবারেই আমরা এরকম পরিষ্কার করি। আর এই যে রবিবারে পরিষ্কারটা হইলো অন্যরকমের পরিষ্কার। তো এটা হইলো কিতার লাগি পরিষ্কার করছি, মানে সোমবার তো গতকালকে ভিডিও, মানে আজকে তো সোমবার, তো আজকে তো পিছে সংক্রান্তি, সবাই জানো কার্তিক মাসের সংক্রান্তি। তো এটার লাগি আমি গতকালকে রবিবারে আমি পুরো ভালো করে পরিষ্কার করে রাখি দিছি সব কিছু, কারণ সোমবার তো একটু উড়াতাড়া লাগে, ডিউটিও আছে বা আমার হাজব্যান্ডের স্কুলও আছে, তার লাগি আমি বা মানে রবিবারে আমি ভালো করিয়া পরিষ্কার করিয়া রাখি দিছি। তো আমি একলা করছি না, আমার শাশুড়িও করছইন, আর আমার যে মেয়েটা আছিল মানে কাজের, তো তাই গেছিল, ঘরে গেছে, এখন পর্যন্ত আইছে না। তো আমার হেল্প করার মানুষও নাই, কে করতো। আর আমার জালও ঘরো নাই, তারা গেছেন গুয়াহাটিতে। তো আমি আর আমার শাশুড়ি ঘরে আছি। তো শাশুড়িও বহুত কিছু মানে করছইন ঘুম থেকে উঠিয়া, মানে তান উঠি যাইন তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়া, তো সব কিছু বহুত কিছু কাজ করছইন, আমার হেল্প হইছে। তার মধ্যে কিতা হইছে, আধা কাজ করছি, তো ডাক পড়ছে, তো একটা ডিউটি পড়লো, গেলাম গিয়া। তারপরে আইলাম, আইয়া আরবার লাগলাম চুলা উলা পরিষ্কার করলাম, চুলা উলা পরিষ্কার করছি। তো আরবার ফোন আইছে না, চুলা উলা পরিষ্কার করছি, ঠিক আছে, পরিষ্কার করছি করিয়া সব কাজ শেষ করলাম। এদিকে গরুর ঝাড়াঝাড়ি, আমরা প্রত্যেক রবিবারই আমরা গরুর ঝাড়াঝাড়ি হয়। তো কালকে আরবারে ঝাড়ছি, মানে ভালো করিয়া ঝাড়ছি, আর সংক্রান্তি তো তার লাগি ভালো করিয়া ঘর টর ঝাড়িয়া রান্নাঘরের চুলার উপর ঝাড়লাম, ভালো করিয়া ঝাড়িয়া উড়িয়া তারপরে চুলা উলা সব কিছু মুছলাম। আর যে মাটির চুলা যেটা আছে, এটা আমার শাশুড়ি লেপছইন আর কি, মানে চুলা উলা তাইন পরিষ্কার করছইন। আর বাকি গ্যাসের চুলাটা আমি পরিষ্কার করছি, আর মাটির চুলা যেটা চুলা আছিল, এটা আমার শাশুড়ি করছইন। আর পুরা পাকঘরে কম কাজ নি, তো কাজ জল টল ফালাইয়া সব ফিল্টার উল্টার পরিষ্কার করা হয়েছে, সব কিছু পরিষ্কার করছি। তো পরিষ্কার করতে তো একলা হাতে তো পরিষ্কার, আমার শাশুড়ি আর আমরা দুইজনে করছি, কিন্তু কাজ করতে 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 কাজ আর শেষ হয় না।
বাজি গেছে তোমার 2টা, 2টা বাজি গেছে। এদিকে আমি স্নানও করছি না, ঠাকুরও দিতাম, স্নানও করতাম, ঠাকুর দিতাম, আর এদিকে লেট হয়ে যায়, রান্না বাড়াও করতাম। আর এদিকে আমার মামা মারা গেছেন করে আমার জামাই মানে তান এক সিদ্ধ ভাত খাইরা, তান তান রান্না করিয়া তাইন খাইলিছইন। আর আমরা রান্না তো আমার যদি হাজব্যান্ড আজকে ইয়ে থাকতা তে তাইনও রান্না করিলিলা নে, আমার রান্না করতে লাগলো না নে, কিন্তু তাইন হেল্প করইন, বহুত কিছু হেল্প করইন, কিন্তু তাইন পারছইন না, তার লগে হেল্প আর করতে পারছইন না। কিন্তু সবজি উবজি কাটিয়া অবশ্য আমার হাজব্যান্ডেই দিছইন, সবজি কাটছইন তাইন। আর তারপরে কিতা করলাম, এদিকে আমার শাশুড়ি চুলা উলা মুছছইন, আমি কিতা চুলা উলা শেষ করিয়া, মুছা শেষ করিয়া আমি এদিকে পাকঘর টাকঘর মুছি লইলাম। পুরা পাকঘর মুছলাম, পাকঘর মুছিয়া সব রুম মুছি, কিন্তু সব রুম আমি আর ক্যামেরা আনতে পারছি না, কারণ লেট হয়ে যায় এদিকে। তারপরে আমি মুছামুছি শেষ করিয়া সব রুম মুছিয়া আমি গেছি গিয়া স্নানে। আর এক ডেরি কাপড় আছিল, কাপড়ও ধুইলাম। তো কাপড় দিয়ে আমি রাখি দিছিলাম, পরে আমার হাজব্যান্ডে ওয়াশিং মেশিনে শুকাইয়া তারপরে দিছইন রোদ, দিকে সন্ধ্যা হয়ে গেছে, আর রোদ আর কই, রোদও নাই। তারপরে এমনি মেলিয়া দিছি, শুকাইছে না কাপড়। তারপরে স্নান টান করি আই গেছি, তখন এদিকে আইয়া ঠাকুরও দিলাইছি। খুব কম সময়ের মধ্যে আমি উড়াতাড়া করে স্নান করে আইছি। তারপরে এখানে মনাও ঘুমাই গেছে, তার মধ্যে মনারও ঘুম লাগাইলাম। ঘুম লাগাই গেলাম গিয়ে এদিকে রান্না করতে। তো আমরা দোকানে কাজ চলে, এখানে সুজি দিলাম, চা দিলাম বানাইয়া, বানাইয়া দিয়ে তারপরে আমি রান্না বয়াইলাম। তারপরে দেখো এদিকে চা বানাইছি, সারাদিন কিচ্ছু খাইছি না, তো চা বানাইয়া চাও খাইলাম। আমার শাশুড়িও দিলাম, সবরেও দিলাম চা বানাইয়া। তো মিস্ত্রি যখন দিছি চা, আমরাও খাইছি সঙ্গে করিয়া, আমার জামাইও খাইছি, সবরে দিছি। তো সারাদিন তো কিচ্ছু খাইছি, ও জামাই, সরি, জামাইয়া খাইছইন না, কারণ তান তো আমরার হাতে কিচ্ছু খাইতা না, তো খাইছইন না। আমি আর আমার শাশুড়ি খাইছি মিলিয়ে। খাইয়া তারপরে রান্না বান্না শেষ করলাম। তো সিম্পল রান্না করছি, চানার ডাল বানাইছি আর বেগুন বড়া করছি আর সয়াবিন তরকারি করছি আর বাঁধাকপি শাক বানাইছি। তো কালকে এতটুকু আছিল রান্না বাড়া, তো একদম সিম্পল আছিল। আর তারপরে কিতা হইছে, আরবার ফোন আইছে আমার তার থেকে যে আরবার যেতে লাগে। তারপরে কিতা অর্ধেক রান্না করছি, করিয়া গ্যাস অফ করিয়া গেছি গিয়া। আমার শাশুড়ি স্নান করছিল না, তাইন বাইরে আছলা, উঠান পিছন ঝাড়ু দেওয়াত। তো অফ করিয়া গেলাম গিয়া, গিয়া আরবার আইছি, আইয়া আরবার রান্না বাড়া কমপ্লিট করছি। তারপরে আমার শাশুড়ি এদিকে লাগি গেছইন উঠান লেপাত। এই দেখো, কার্তিক মাসে সংক্রান্তিতে উঠান লেপন প্রত্যেক বছর, তো উঠান লেপাত লাগি গেছইন। তো আমার ভিডিওটা এতটুকু আছিল, ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। টাটা।